নমস্কার আমার গল্প পাঠ আপনাকে স্বাগত আজ পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প অনুশোচনা বালাদা সাপটে সকালে উঠে ব্যস্ত হয়ে পড়লেন আজ রবিবার তাতে পাপ শিকারকারীদের দল আর একটু পর থেকেই আসতে শুরু করবে স্নান সেরে তিনি তাড়াতাড়ি তৈরি হতে লাগলেন ভজন মন্দিরে যাবার জন্যে বালাদাস আপ্তে কঙ্কন প্রদেশের টুসুঘাট ও পাঞ্জিম অঞ্চলের একজন নাম করা লোক গোয়া থেকে যাতায়াতের বড় সড়কের উপর সেন্ট জেভিয়ারের যে ক্ষুদ্র গ্রাম্য মন্দির অবস্থিত বালাদাস সেখানকার সহকারী পুরোহিত সাধারণ উপাসনা করেন না বড় একটা রবিবার সকালে পাপ শিকার গ্রহণ করেন ও বিধি অনুসারে দণ্ড দেন বালাদাসের পবিত্রতার জন্যে সকলে তাকে খুব মানে ভয়ও করে কনফেশনালের ক্ষুদ্র ঘুলঘুলি দিয়ে মস্ত বড় জনারের খেয়ে তার নিচু পশ্চিমঘাট শৈলশ্রেণীর দৃশ্য দেখতে দেখতে অপরাধী ভক্ত এক একবার যখন বালাদাসের দীর্ঘ দাড়ির দিকে চায় তখন সত্যই নিজেকে সে ঘোর পাপি ও অসহায় মনে না করে পারে না বালাদাস জর্ডনের পবিত্র জলের আধার থেকে নিজে একটু জল মাথায় দিয়ে ক্যাম্বাসের চটের মতন লম্বা গাউন পরে সেন্ট জেভিয়ারের ধর্ম মন্দিরের ঘুলঘুলি জানালা গিয়ে বসেন টুলের ওপর গত বিশ বছর ধরে এই কাজ করে আসছেন তিনি তার আগে গোয়ার একজন মেশন ব্যবসায়ীর নকল নবীশ ছিলেন খুব সকালে প্রথমেই এসেছেন একজন চাষি লোক বালাদাস তাঁর বাধা কাজ কলের মতন করে যান চাষি লোকের মাথায় জর্ডনে জল ছিটিয়ে দিয়ে তার নিজের সম্প্রদায়ের অনুমোদিত ল্যাটিন মন্ত্র ভুল উচ্চারণে আবৃত্তি করে চলেন আউট নন কমিটিস সন কমিটিজ ও ডেলা জেসু নন কমিটিস সন কমিটিজ ও এমিট্রিসমারি হিপোক্রিটিএ নিহিল স্যালভিটার আউট তারপর গ্রাম্য কৃষককে জিজ্ঞেস করেন গম্ভীর স্বরে কী কী দোষ বলিয়া যাও পারত্রীকের সভায় ভগবান সিংহাসনে আসেন দেবদূতগণ ভেঁপু বাজাইয়া শেষ বিচারের দিন তোমার কৃত সমুদয় পাপ সকলের কাছে প্রচার করিতেছে তুমি কি কিছু লুকাইয়া রাখিতে চাও সংযত সাধু ভাষার বাক্যে চাষা ভীত স্তব্ধ হয়ে পুরোহিতের মুখের দিকে চেয়ে বলো কিছু লুকব না হুজুর সোমবার সন্ধ্যেতে সলমান বালকৃষ্ণ যে কুমড়োর ক্ষেত করেছে পাশেই সেখান থেকে দুটো কুমড়োর জালি না বলে নিয়ে পালাদাস ধমক দে বলেন বলো রূপ মহাপাপ আগে চুরিরূপ মহাপাপ করেছি মঙ্গলবার কিছু নেই বুধবার মঙ্গলবার কিছু নেই ভেবে দেখো প্রত্যেক অস্বীকৃত পাপের জন্য সেন্ট জেভিয়ারের পবিত্র বেদিতে সব পাঁচ আনা মেরি মাতার দোহাই হুজুর মঙ্গলবার আর কিছু নেই আচ্ছা বলে যাও বুধবার আমার ক্ষেতের খাম আলু সান্তারা চুরি করে নিয়ে পালাচ্ছিল বুড়ুত টুডু আর তার ছেলে শল টুডু তাদের ঢিল ছুঁড়ে পা ভেঙে দিয়েছি পা ভেঙে হ্যাঁ হুজুর পা একেবারে ভেঙে মিথ্যে কথা বলবো কেন আর তুমি যখন অপরের ক্ষেত থেকে চুরি করলে তখন বুঝি পাপ হলো না আগে বলে যাও পবিত্র সেন্ট টেরেসা বোঝার পবিত্র স্মৃতিতে পুত বৃহস্পতিবার পুরোহিত হাঁটু গেড়ে বসে উক্ত সেন্ট টেরেসার উদ্দেশ্যে আভূমি প্রণাম করলেন চাষাও তাঁর দেখাদেখি তাই করলে তারপর বলে হুজুর বৃহস্পতিবার একজনের ধার শোধার কথা ছিল দিই ইচ্ছে করে মনে ছিল হ্যাঁ হুজুর টাকাটা হাতছাড়া করতে হচ্ছিল কষ্ট হচ্ছিল হুম ধার করবার বেলা মনে থাকে না সেসব টাকা শোধ দিয়েছ না হুজুর আত্মপাপ শোধনকারীদের উচিত পাপ শিকারের দিনই গির্জা থেকে ফিরে গিয়ে পূর্বে ত্রুটি সংশোধন করা আজই টাকা শোধ দেবে তারপর তারপর শুক্রবার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে ওকে বলেছিলাম তুমি বাপের বাড়ি চলে যাও শনিবার আগে আগে বলো চাষা দুবার ভোগ গিলে বলো আগে ব্যাপারটা একটু বলো আগে ও পাড়ার মঙ্গলদাসের শালি এসেছে পাঞ্জিম থেকে তাকে দেখবার জন্যে রাস্তার ইদারার পাশে যখন মেয়েরা চান করছিল তখন বড়ো ডুমুর গাছের তলায় দাঁড়িয়ে আড়াল থেকে দেখছিলাম পালাদাস দুই গালে হাত দিয়ে বললে কী সর্বনাশ কেন আগে তা যখন বলতেই এসেছি তখন বলবো মঙ্গলদাস ও শালি নাম করা সুন্দরী পাঞ্জিমের সেখানে কি নাচ ঘরে কাজ করে অমন গাইতে নাচতে কেউ জানে না এ দেশে গড়বা নাচ খুব ভালো নাচে খুব ভালো নাচ সেবার এসে নেচে খুব নাম করে গিয়েছিল সে বালাদাসের অস্পষ্ট মনে পড়ল শুনেছিলেন বটে পাঞ্জিমের একটি সুন্দরী মেয়ে গর্বা হিন্দুদের উৎসব দিনে বটতলায় অদ্ভুত নাচ নেচেছিল তিনি ভ্রুকুটি করে বলেন হুম বড় উৎসাহ যাচ্ছে যে কবার দেখেছিলে আগে তা চারবার চারবার আগে হ্যাঁ হুজুর মিথ্যে কথা কেন বলবো না তুমি সত্যাগ্রহী পল মেয়েটি কতবার বললে আগে তা যুবতী লেখাপড়া জানে মঙ্গলদাসের সংসারের অর্ধেক খরচ তো সেই পাঠায় পাঞ্জিম থেকে হুজুর কি নাম সখী বাই আচ্ছা যাও চাষা চলে গেল নিজের অপরাধের ভারে তার মন এত ভারাক্রান্ত যে বাড়িতে গিয়ে সে রাঙা মাছা চালের ভাত আর খাম আলুর তরকারি খেতেই পারলে না কঙ্কন উপকূল গধুম উৎপন্ন করে না ভাদ্র মাসে জনার আর এই মাছসা ধান উঁচু জমিতে জন্মায় অন্য নিচু জমিতে হৈমন্তী ধান মাছসা ধান ষাট দিনে পাকে বলে গরিব চাষিরা অর্ধেক জমিতে এর চাষ করে সকালে উঠে ওই ধানের রাঙা মিষ্টি ভাত পেট ভরে খেয়ে মাঠের কাজে বেরিয়ে যায় দুপুর ঘুরে গেল মাঠে বসে বসে চাষা ভাবলে কাজটা খারাপই হয়ে গেল সন্দেহ নেই সেজন্য বকুনিও যথেষ্ট খেয়েছে সে মাননীয় পুরোহিত বালাদাসের কাছে তবে একটা কথা সখিবাই এখানে চিরকাল থাকতে আসেনি তিন চার দিন পরে সে পাঞ্জিমে চলে যাবে যাবেই আজ না হয় সে জনার ক্ষেতের কাজ শেষ করে বিকেলে ফেরবার পথে সোজা বাড়ি না গিয়ে ওপারা দিয়ে একটু ঘুরে বাইকে আর একবার দেখে যাবে এখন ওরকম মেয়ে ছেলে এদিকে হর হামেশা বড়ো একটা আসে না না হয় এই অপরাধের জন্য সে আগামী রবিবারে বাতি দেবে সেন্ট জেভিয়ারের দরগায় পুরোহিত কিছু জরিমানা করবেন একই অপরাধ দুবার করবার জন্যে এক টাকা স আনা তা দেবে সে গোয়ার পাইকারদের কাছে এক গাড়ি কুমড়ো বিক্রি করিলে উঠে আসবে এখনও পয়সা কাজ শেষ করে বিকেলের দিকে সে গুটি গুটি চলল মঙ্গলদাসের পাড়ার দিকে আস্তে আস্তে সে ইঁদারার অদূরবর্তী বড় ডুমুর গাছটার আড়ালে গিয়ে দাঁড়ালো ডুমুরির যে ঝাড়ঝাড় কাঁদিয়ে নেমেছে বৃদ্ধ মহাপুরুষদের দাড়ির মতো তারই ওপাশে কে যেন একজন মাথা নিচু করে দাঁড়িয়ে না কেড়ে চাষা গুঁড়ির এদিক থেকে ওদিক ঘুরে গিয়ে দেখলে ক্যাম্বিসের চটের গাউন পরে লম্বা চুল দাড়ি কাঠের চিরুনি দিয়ে আঁচড়ে ডুমুর ঝাড়ের তলায় চোরের মতো দাঁড়িয়ে আছেন স্বয়ং বালাদাস পুরকাশ আপতে পুরোহিত